অন্য অন্য ব্যাটারি এক একটা ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি দেয়, ওয়ারেন্টি মানে পুরাতন ব্যাটারি দেয়।
আচ্ছা,
একমাত্র শাহ আমানত এন্টারপ্রাইজে দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিশ্চয়তা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা ভাই আমি বলি, দোকানদার ভাইকে কবে করবেন না, খারাপ করবেন, আমার তরফ থেকে দেই, কারণ আমি জানি যে এই ব্যাটারিটা দেড় থেকে দুই বছর অনায়াসে চলবে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট নতুন প্লেট?
হান্ড্রেড পার্সেন্ট সীসা, নতুন ভার্জিন সীসার প্লেট, আবার এখানে খুদাই করে আমার নিজস্ব নাম দেখা থাকবে।
ছবি থাকবে আপনার?
জি, আবার এখানে তিন চারটা কিউসি সিল থাকবে, hundred percent input by China, মানে এটা প্লেট ইনপুট চায়না।
আচ্ছা, import from China. আচ্ছা
আরবি পাওয়ার গোল দেড় থেকে দুই বছর অনায়াসে চলে যাবে।
আচ্ছা,
আমি ব্যাটারি কাটতেও দেখাইছি, ব্যাটারি সম্বন্ধে জানি না বলেছি। তবে একটা কথা বলে কি বলো, ব্যাটারি যে যেটা বলুক, আমি বলি ভালো, অমুকে বলো ভালো, আপনার এইভাবে কান্না দিয়া এক সেট মাল নিবেন আর গ্যারান্টির সম্বন্ধে জানবেন। এক বছর রিপ্লেসমেন্ট কিন্তু বাংলাদেশে কেউ ইতিহাসে দেয় না লিখিত।
গ্যারান্টিটা কি লিখিত থাকবে?
আমাদের কাছে কিন্তু বিভিন্ন রঙের গাড়ি আছে, চাইনিজ, বাংলা, জাপানি এবং কি মিক্সার সবই আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে।
যেমন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ইনপাওয়ার গাড়ি, এই গাড়িটা স্টক সীমিত আছে। এই গাড়ি।
চলে আসলাম শাহ আমানত এন্টারপ্রাইজে, যেখানে পাবেন অসংখ্য অসংখ্য চায়না গাড়ি প্লাস বাংলা গাড়ির কালেকশন। সাথে রয়েছে স্পেশাল ব্যাটারি, যেটা অরিজিনাল চায়না প্লেটের প্লাস এক বছরের গ্যারান্টি থাকবে। আমরা সরাসরি কথা বলবো আমাদের অনার ইসমাইল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভাই ব্যাটারি দিয়ে তো পুরো সারা জায়গায় লেছেন সারা দেশে।
জি আলহামদুলিল্লাহ, আমরা ডিলার অনেক নিয়োগ দেওয়া হচ্ছে এবং কি ডিলারের মাধ্যমে ক্ষুদ্র করে আস্তে আস্তে নিয়ে চলে। যেমন বাংলাদেশে অন্য অন্য ব্যাটারি এক একটা ছয় মাস গ্যারান্টি, ছয় মাস ওয়ারেন্টি দেয়, ওয়ারেন্টি মানে পুরাতন ব্যাটারি দেয়।
আচ্ছা,
একমাত্র শাহ আমানত এন্টারপ্রাইজে দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি নিশ্চয়তা।
এটা কিভাবে সম্ভব ভাই?
এটা ভাই আমি বলি, দোকানদার ভাইকে কবে করবেন না, খারাপ করবেন, আমার তরফ থেকে দেই, কারণ আমি জানি যে এই ব্যাটারিটা দেড় থেকে দুই বছর অনায়াসে চলবে।
আচ্ছা, এটা কি হান্ড্রেড পার্সেন্ট নতুন প্লেট?
হান্ড্রেড পার্সেন্ট সীসা, নতুন ভার্জিন সীসার প্লেট, আবার এখানে খুদাই করে আমার নিজস্ব নাম দেখা থাকবে।
ছবি থাকবে আপনার?
জি, আবার এখানে তিন চারটা কিউসি সিল থাকবে, hundred percent input by China, মানে এটা প্লেট ইনপুট চায়না।
আচ্ছা, import from China. আচ্ছা
গাড়ির সাথে আনি, আমি নিজে চায়না যায় জানেন, বাংলাদেশে কোনো যত বড় যারা বলে যে চায়নাতে কেনা দেয়, ভাই বাংলাদেশেও চায়না আছে, বাংলাদেশ ব্যাটারিত এই চায়না দেয় লাভ নাই, বুঝবেন এটা বড় বাটফার।
আচ্ছা। আচ্ছা
যেটা দেখবেন বাংলাদেশের ভিতরে বসে বসে চায়না দেয়, এটা বড় বড় বাটফার। আমি নিজে চায়না যাই, নিজে জানেন, আমার ইসমাইল বিডি ব্লকে দেওয়া আছে, বিভিন্ন ইয়ে বলা আছে, আমি নিজে সরাসরি চায়না থেকে ভিডিও দিছি।
আচ্ছা, এই ইনপোর গাড়িটাও তো আপনার চায়না, এটার সাথেই ব্যাটারিগুলো নিয়ে আসেন।
জি চায়না। জি আমাদের সাথে এটার সাথে শুধু সীসাগুলো নিয়ে আসি, এখানে তৈরি করে ব্যাটারি ম্যানুফ্যাকচারিং করি।
আচ্ছা।
এটার দাম পনেরো হাজার পাঁচশো, আগে ছিল একশো, এখন পার পিসে চারশো টাকা করে বাড়ছে। রিপ্লেসমেন্ট গ্যারান্টি আলহামদুলিল্লাহ এক পিসও নাই, এক পিসও নাই।
আচ্ছা, এক পিসও নাই?
জি না। আর একটা কথা বলে রেখে, আমার ডিলারও বেচছে আলহামদুলিল্লাহ সারা পাচ্ছে।
আচ্ছা
এতদিন কিন্তু আসছিল আস্তে আস্তে, মানে আপনার স্টিকার সিস্টেম বা আস্তে আস্তে করছে, একটা বাইক তৈরি করতে সময় আস্তে আস্তে ধাপে আজ্ঞা লাগে। তবে কাস্টমারের এবং কি গ্রাহকের এত ফ্রিকুয়েন্সি আমাদেরকে এই ব্যাটারিটার দিকে আলহামদুলিল্লাহ ফিডব্যাক ভালো পাচ্ছি। আরবি পাওয়ার গোল্ড এক বছরের সেলফ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
অনেক বেড়া বুঝতে ভুল ভাই, এক বছর ভাই কীভাবে দেন আপনি, কি চার্জ করবেন মাফে করবেন, লোডের থেকে যদি কমে দেখা কি খারাপ না ভাই, আমি একটা কথা বলি রাখি ভালো, আপনার বোবা ডিসকানেক্ট সেল কানেক্ট হয়ে গেলে গা বা আপনার ডিসকানেক্ট হয়ে গেলে গা এটা চেঞ্জ। আর যদি আপনার পয়েন্ট কমে যায় বুঝবেন এটা পানির কারণে, চার্জারের কারণে, সেটা তো আমরা দেবো না।
সেটা চার্জ দিলে উঠে যাবে,
আমাদের কথা হলো ব্যাটারি খারাপ হবে, নগদ চেঞ্জ, কোনো রিপ্লেসমেন্ট গ্যারান্টি আমরা দিয়ে দিচ্ছি, কোনো নাটক নাই যে আজকে দিব কালকে দিব।
নগদ চেঞ্জ।
যন্ত্র আমাদের হিউজ পরিমাণ আরবি পাওয়ার গোল আছে, আপনারা চাইলে নিতে পারেন। আমাদের আরও আপডেট হয়ে আসতেছে যাতে নকল না করতে পারে। স্ক্রিনার সিস্টেম, আমার ছবি উর্ফিতে ছোটো করে আর একটু থাকবে, মানে দুটা ছবি থাকবে।
মানে এই এইটার ভিতরে আরো থাকবে খোদাই করে, এখনো তো লিখে লিখে আছে খোদাই করে।
হ্যাঁ, এখানে যেমন এখানে খোদাই করা লেখা আছে শাহমত এন্টারপ্রাইজ ইসমাইল, ইসমাইল নাম্বার, আর এখানে থাকবে ছবি, এখানে থাকবে একটা ছোট্ট করে একটা, এই যে দুইটা জায়গা ছবি।
আচ্ছা, মানে আরো আধুনিক হবে।
আমাদের স্ক্রিন দিলে আমাদের নাম নাম এভাবে তো পাবেন, নাম শুদ্ধ যত পাইলাম। আর এই ব্যাটারিটা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন তিন হাজার টাকার বিকাশের মাধ্যমে, মাত্র তিন হাজার টাকা বিকাশের মাধ্যমে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন সারা বাংলাদেশে।
বাহ বাহ, মাত্র তিন হাজার দিলেই হবে।
জি, আমাদের এই ব্যাটারিটার সাথে আরো কিং পাওয়ার ব্যাটারিও আছে, তাহলে যে যেটা নিতে পারেন পাওয়ার প্লাস নিতে পারেন। তবে আর্মি পাওয়ার গোল একটা ভালো একটা ব্র্যান্ড, বিশ্বস্ত প্রতিষ্ঠানের থেকে নেবেন। আচ্ছা একটা কথা বলে রাখি ভালো, আমরা দীর্ঘ অনেক বছর ধরে কিন্তু ইউটিউবে আছি, অনেক বছর যারা অন্য অন্য ইউটিউব চ্যানেল দেন আমরা কিন্তু অনেক বছর ধরে দেন।
অনেক ভিডিও আছে।
হ্যাঁ, ওহন বর্তমানে নতুন নতুন ইউটিউবার ইয়া ইয়া ভিডিও দিয়া ইউটিউবার দোষ দিলে আপনার ভিডিও দেয় তারা নেয়, ভিডিও দেয় নতুন আছে তারা তো নিয়ে তো আমরা আশ্বাসটা পাচ্ছেন না। আমাদের এই জায়গাটায় আমরা মাতৃভূমি কুমিল্লা, আমাদের ইয়া মেন অফিস কুমিল্লা, আমরা এখানে থাকি, আমার সব কিছু এখানে। তবে কেন আমরা ব্যবসা করতাম? আমরা বাঙালি ভাই, চানা না বাঙালি, আমি চানা থেকে আনি, আপনি প্রতারিত হবেন না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
আমি বাঙালি ইসমাইল, আমি আপনাদের মাঝে ভালো প্রোডাক্ট তুলে ধরার চেষ্টা করবো। তবে আরবি পাওয়ার গোল দেড় থেকে দুই বছর অনায়াসে চলে যাবে।
আচ্ছা,
আমি ব্যাটারি কাটতেও দেখাইছি, ব্যাটারি সম্বন্ধে জানি না বলেছি। তবে একটা কথা বলে রাখি ভালো, ব্যাটারি যে যেটা বলুক, আমি বলি ভালো, অমুকে বলো ভালো, আপনার এইভাবে কান্না দিয়া এক সেট মাল নিবেন আর গ্যারান্টির সম্বন্ধে জানবেন। এক বছর রিপ্লেসমেন্ট কিন্তু বাংলাদেশে কেউ ইতিহাসে দেয় না লিখিত।
গ্যারান্টিটা কি লিখিত থাকবে?
আমাদের একটা কথা বলে রাখি বলে, লিখিত কীভাবে দিয়ে আমি দেখানোর চেষ্টা করতেছি। আমরা কিন্তু সিল, আমরা কিন্তু ডাইরেক্ট নগদ সিল, কোনো নাটক মাটক না।
ওর সিলও থাকবে? আচ্ছা আচ্ছা, এখানে কোনো কোনো ই নাই, মানে এখানে সিল সহ, যেটা যে কোনো জায়গায় গেলে কার্যকর থাকবে।
জি জি, এই যে দেখেন,
আচ্ছা এরকম।
এই যে এই যে দেখেন বারো মাসের গ্যারান্টি। তো বারো মাস বল, যে বারো মাস বলতেই তো আপনার এক বছর, এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ও ভাই, বারো মাসের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা
আমাদের ব্যাটারিটা মাইলেজ পাবে দেড়শো, আরো বেশি পাবে, তবে কম দামি বলি, কেন বেশি একতারা বলবে, হ্যাঁ একতারা বলবে ভাই একটা কথা, আর পুরাতন গাড়িতে হয়তো দশ পাঁচ কমতে পারে, তবে হান্ড্রেড পার্সেন্ট আপনি নিয়ে শান্তি থাকবেন।
আচ্ছা, দেড়শো মাইলেজ, তাহলে তো সারাদিন চলবে।
কিস্তি তুললে টেরা আনার পরে প্রতারিত হবেন না। অনেক ভাই কিস্তিতে শুধুমাত্র না আনেন।
রাইট।
শুধু আমাদের যে ব্যাটারি আছে তা না, আমাদের কাছে কিন্তু বিভিন্ন রঙের গাড়ি আছে, চাইনিজ, বাংলা, জাপানি এবং কি মিক্সার সবই আছে।
আচ্ছা, সব ধরনের গাড়ি আছে।
যেমন এটা হলো হান্ড্রেড পার্সেন্ট চায়না ইনপাওয়ার গাড়ি, এই গাড়িটা স্টক সীমিত আছে। এই গাড়িটা যারা নিতে চান চেসিস গ্যারান্টি দশ বছর চলে যাবে, আমরা তিন বছর দিচ্ছি। লিথিয়াম দিয়ে নিলে দশ বছর, পানি ব্যাটারিতে নিলে তিন বছর গ্যারান্টি।
আর এটা স্টিললেস। আরেকটা কথা বলে রাখি ভালো, বাংলাদেশে অন্য অন্য গাড়ি এবং বিভিন্ন নামের আমাদের দাদি আনছে, ওটা নেবেন না, ওইটা নেবেন না, এটা নেবেন ভাবতেছেন। আমি একটা কথা বলে রাখি ভালো, এটা হলো চারশো বারো বাংলা টায়ার।
মোটা চাকা।
হ্যাঁ, বারো হাজার টায়ার এক্সট্রা টায়ারে লাগাইছি।
আচ্ছা
আর অন্য অন্য গাড়ি কিন্তু সিট ছোটো, আমাদেরটা বাংলাদেশের সবচেয়ে যত জনের আনে হোক সবাই সিট ছোটো আনছে, আমি আনছি বড়।
আচ্ছা,
এই কারণে আমার কস্টিংটা বেশি, রেটটা একটু বেশি।
নয় জন তো অনায়াসে বসতে পারবে।
অনায়াসে আপনি দেখে ফিজিক্যালি দেখবেন। আর দুইটা বৈশিষ্ট্য আছে এটার, ব্রেক দিলে চার্জ হয়। বাংলাদেশের কোনো ইতিহাসে এরকম সিস্টেম নাই, ব্রেক দিলে চার্জ হয় আমাদের গাড়িটা না।
ও ভাই কি বললেন? কি আজগবি কথা বলেন?
এটা সত্যি আপনি যাচাই করে নেবেন, আমাদের এমপি মিটার আছে।
আসলেই
হ্যাঁ, আরেকটা তো আপনার চ্যানেলে কোন, বিভিন্ন চ্যানেলে কোন আমার স্টাফরা দেখাইছে, ইয়া ডালে উঠটা পিসের মূল ধাক্কা দিয়া, হ্যাঁ পিসের মূল যায় না।
এই গাড়িটার ভিডিও আমরা দেখাইছি পূর্বের ভিডিওতে,
এরকম সিস্টেমের গাড়ি কোথাও কোথাও পাবেন না, বিভিন্ন রঙের আনবেন। ভাই একটা কথা বললে কি বলো, এই গ্লাসটা কি বাইকা গেলে পাইবেন বাংলাদেশে? অন আমি একটা অন্য একটা গ্লাস দিলাম, বাইকা গেলে পাইলেন না, আমি বেচেছিলাম আসার দিলাম। এই ব্যবসা আমরা করি না। এটা
মানে এটার পার্টস পাতি সব অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল, অন্য অন্য কোম্পানিগুলো গাড়ি অ্যাভেলেবেল না। যেমন একটা আপনার তিনশো টাকা হাইড্রোলিক নেন, হাইড্রোলিকের পার্টস অ্যাভেলেবেল না, শুধু কয়েকটা বিস্কিট ছাড়া। তখন আপনি নিয়ে প্রতারিত হবেন, বিভিন্ন লাইট নিয়ে প্রতারিত হবেন। আমাদের কথা হলো ভালো একটা প্রোডাক্ট নিতে হলে আসতে হবে কোথাও নারায়ণগঞ্জ চিটাগং তেরা মার্কেট, শাহ আমানত এন্টারপ্রাইজে আমারে পেয়ে যাবেন বা আমার স্টাফরা পেয়ে যাবেন। এরপর আছে এস পাওয়ার, অরিজিনাল নয় সিটের এস পাওয়ার গাড়ি, যা বাংলাদেশে একটা আলোড়ন সৃষ্টি করছিল, একটা হিট গাড়ি।
এস পাওয়ার,
এটা স্টক আসছিল না আমাদের কাছে এতদিন।
এগুলো তো অনেক আগের কোম্পানি।
হ্যাঁ, এটা একটা পুরাতন কোম্পানি, প্রায় চব্বিশ বছর ধরে পুরানো। যেমন সিয়াপ মোটরস এই অগ কোম্পানি, যারা মুন্ডা কোম্পানি,
আচ্ছা আচ্ছা, মানে অটোর জগতে প্রথমে যারা অটো নামাইছে তারাই, রাইট?
হ্যাঁ হ্যাঁ, এটা সিয়াপ মোটরস কোম্পানি। এবং কি আপনারা যারা যারা হুন্ডা চিনেন এই কোম্পানিগুলো, এটা এইটা সারা বাংলাদেশ আলোড়ন সৃষ্টি করছে। সিক্স পয়েন্টের motor, five milli glass, auto lock, remote এবং কি ফুললি পর্দা শুরু করে। এই গাড়ির দাম রাখছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ সত্তর হাজার টাকা। আমি বাংলাটার দিয়ে সব দিই, একটা কথা বলে কেবল বাংলাটার দিয়ে সব দিই।
আচ্ছা আচ্ছা, সবগুলাতে বাংলা টায়ার থাকবে, চায়না টায়ার নিলে তার দাম কমে যাবে।
জি, আরেকটা আছে মডার্ন টাচ, জি প্রায় আট নয় হাজার টাকা কমে দেবো।
আচ্ছা,
এরপর হলো মডার্ন টাচের জাপানি কোম্পানি গাড়ি, দেখেন ইজিলি খেলবে, ইজিলি খেলবে না।
মডার্ন টাচ। ও ভাই
আরেকটা কথা বলে রাখি ভালো, ভিডিওতে যারা গাড়ি ভিডিওতে আমার দেখা দেখি দেখে উৎসাহ যার জিবি আপনার সামনে ভিডিও করে দেবেন, তবে একটা মিশা কথা বলবেন না। গাড়ির জগতে মিশা কথা বলে এটা হচ্ছে হাওয়ার জিনিস, নষ্ট হইতে পারে। যেমন আমরা কি করি, এরকম দেখা দিয়ে কই আধা ঘন্টা ধরে খেলবো। আচ্ছা ভাই একটা কথা রাগ করেন না, আধা ঘন্টা ধরে একটা চক্কর তোমার খেলবো, এটা কথা, এটা কি বিশ্বাস যায় কেউ?
না না, মোটেই না, না,
এই কথা কেউ বলবেন না। এটা ফাইভ বিলি ক্লাস শুদ্ধ জাপানি কোম্পানির গাড়ি, এই গাড়ির দাম আছে মাত্র এক লক্ষ পঁয়ষট্টি হাজার, ইতিহাসের গ্যারান্টি সহকারে, গ্যারান্টি দশ বছর।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার, মাঝখানে সিট সহ,
এটা প্রত্যেকটা জ্বালায় যদি কোনো প্রবলেম হয় আমরা গন্তব্যে আপনার লোক পাঠিয়ে দেবো। জ্বালায় আমাদের স্টাফরা নিয়ে যদি জ্বালা ছুটে যায় এক ছয় ছয় মাসের ভিতরে আমরা আমাদের লোক যাবে, গিয়ে জ্বালাই করে দিয়ে আপনাদের সার্ভিসিং টাকা দিতে হবে না, এটা লাভের অংশ থেকে দেবো।
যদি একটা জ্বালায়ও ছুটে যায়।
তবে একটা কথা বলে রাখি ভালো, বিভিন্ন কোম্পানির গাড়ি দেখবেন, বিভিন্ন আমাদের কিন্তু গাড়ি, এটা গাড়ি শোরুমে ডিসপ্লে, আমাদের শোরুমের ভিডিও আছে। এরপর একটা দিলাম অরিজিনাল আমার নিজস্ব কারখানার গাড়ি, ইয়ান্ডি গাড়ি, ইয়ান্ডি অরিজিনাল গাড়ি।
আচ্ছা, ইয়ান্ডি,
এই গাড়ির দাম রাখছি এই যে দেখেন ইজিলি খেলবে, নগদ খেলবে, নগদ। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। যারা যারা নিতে চান স্ক্রিন নাম্বার যোগাযোগ করেন, ফ্যান সহকার সবকিছু এর ভিতরে সহকার পেয়ে যাবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ, আরেকটা গাড়ি ভাই ডাইনামিক, রনেক্স বলেন ডাইনামিক বলেন, অনেক দোকানদার ভাইরা কি করে এখানে দুটো লাইট লাগাই এখানে গিয়ে বেশি, এখানে লাইটের দাম এক হাজার টাকা।
ডাইনামিক।
আমি যদি চান লাইট লাগাই দিতে পারবেন না, একই গাড়ি কিন্তু গাড়ির সিস্টেম একই, অনেক টাকা বেশি না।
আচ্ছা
শুধু আমি এটা কি অ্যাড করছি ভাই, একটা ফ্যান অ্যাড করছি।
আচ্ছা, গরমের দিন এটা জরুরি,
জি। এরপরে হলো আপনার একটা রিমোট দিছি, হ্যাঁ গাড়ি চড়ে নিতে পারবে না।
রিমোট কন্ট্রোল।
হ্যাঁ, এটা কিন্তু বিয়াল্লিশ ইঞ্চি সিট এবং কি টোকায় টোকায় খেলবে।
আচ্ছা,
আচ্ছা, তবে আমি কি কথা বলতে বলবো না, আধা ঘন্টা মতো খেলে ভাই মিথ্যা বাংলাদেশে লাভ নেই। আমাদের এই গাড়িটা নগদ খেলবে, জায়গা জায়গায় খেলবে। এই গাড়িটা কম জায়গাতে করে আমি দেন দেখাই দিচ্ছি।
অল্প জায়গায় ঘোরানো যাবে।
হ্যাঁ, এই গাড়িটার দাম হলে মাথা নষ্ট, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কি বলেন ভাই?
চেসিস গ্যারান্টি দশ বছর, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস।
ছয় মাস।
মাত্র আটটা টাকা বলি, আপনার যদি অনেক লোকেরা ভিডিওতে দেন সাত মাস ব্যাটারি গ্যারান্টি, এটা দেখবেন বলবো কোম্পানি, এরপরে হচ্ছে আপনার বিভিন্ন কোম্পানি বাংলাদেশে ব্যাটারি মাল সাত মাস গ্যারান্টি, কারণ ছয় মাস পনেরো দিন দেয় আর পনেরো দিন জোর থেকে দেয়। আসলে চাইনিজ ব্যাটারিটা ছয় মাসের বেশি দেয় না, আর যেটা এক বছর দেয় সেটা তো আমার নিজের তরফ থেকে দেয় জানেনি। এরপরে আসেন আরেকটা গাড়ি বুট সিস্টেম সার্কেল দিয়ে modern touch boot system, জি এটা টু নগদ খেলবে, নগদ খেলবে।
Board system, modern touch. আচ্ছা, ও ভাই অস্থির।
এটা বাম্পার করা, সামনে পিছিয়ে বাম্পার করা, গাড়ি লক করা, টুল বক্স দেওয়া, smart meter, room light, fully পর্দা, বুট সিস্টেম। এই গাড়িটার দাম রাখছি মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
আরেকটা কথা বলে রাখি ভালো, গাড়ির দাম ইনশাল্লাহ দিলে কমে গেছে, এই কারণে আমরা রেট কমাই দিছি। তবে ব্যাটারির দাম ইনশাল্লাহ আমাদের যে ব্র্যান্ড বাংলাদেশের যাতে যান আমরা শাহ আমানতের এন্টারপ্রাইজের আরবি পাওয়ার গোল ছাড়া ব্যাটারি লাগাবেন না, যার গাড়ি নেন তাহলে বুঝবেন আপনি ব্যাটারি নিয়ে প্রতারিত হবেন না। ওখানে আপনি অনেক দূরে বাইরে অনেক সময় গাড়ি কিনেন, ব্যাটারিটা কিনতে চান এলাকাতে বিভিন্ন জায়গাতে। ভাই একটা কথা বলে রেখে বলো, আপনি লোকাল মাল না কিনে ইলং পাওয়ার প্লাস না কিনে ইলং পাওয়ার প্লাস কোম্পানি যদি অরিজিনাল থাকতো আগে আসলে বেশি কি করছি। বর্তমানে কফি আর কফি, যেন যাবেন ইয়ানো কফি, যেন যাবেন ইয়ানো কফি, আরবি পাওয়ার গোল কপি করতে পারবে না। যদি কেউ প্রমাণ করতে পারেন কপি, এখানে বিয়াল্লিশ ন্যাশনাল নাম্বারটা, বাঙালি বিয়াল্লিশ নাম্বারটা আমি বলে দিই, zero one nine seven five nine three nine two seven four two, এই নাম্বারে ভিডিও কল দিতে আমাকে পেয়ে যাবেন সরাসরি।
আচ্ছা
আমাকে দেখে ভাই এই ব্যাটারিকে আপনার না আপনার না আরেকজনের এসআইআর দিতে পারবেন এই ছবি সহকারে। এই ছবি যারা দেখবেন আমার বাস্তবে ভিডিও কলের মধ্যে তারা দেখতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনি আমার সাথে যোগাযোগ করে ব্যাটারি নেবেন। যে কোনো ডিলার থেকে এই ব্যাটারি একবার লাগাইবেন। বিভিন্ন কোম্পানি বিভিন্ন লোক নামে গেছে গা আমাদের কাছ লোকের দেয়া দিই, তবে নাম লাগাম হবে না, আমাদের এক বছরের গ্যারান্টি কেউ দিতে পারবে না। আমি একমাত্র বাংলাদেশের সাহসী হিসাব করে দিছি এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
হ্যাঁ, কোথাও কোথাও দিতে পারবে না। যারা যারা নিতে ইচ্ছুক আসবেন কোথায়, আমি ঠিকানা বলে দিচ্ছি, ঢাকা নারায়ণগঞ্জ চিটাগুড় তারা মার্কেট। হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গাড়ি, অথেন্টিক চায়না ব্যাটারি নিতে হলে আসতে হবে এই তারা মার্কেটে।
শাহ আমানত
আর নারায়ণগঞ্জের ভিতরে ইনশাল্লাহ আমার ডিলার আছে, যারা মুন্সিগঞ্জ দিকে আছেন ওদিকে আমার ডিলার আছে এই আরবি পাওয়ার গোল্ড ব্যাটারি নিতে গেলে। আর গাড়ি তো সারা বাংলাদেশে নিতে পারবেন। তবে যারা গাড়ি নিতে চান, ব্যবসা করতে চান, আমার সাথে আসুন, বসুন, আমি বিজনেস আপনি ধরা দিব। পাঁচ লাখ টাকা দিয়ে বিদেশ যাওয়া দরকার নেই, ব্যাটারি বিজনেস করবেন পাঁচ লাখ টাকা দিয়ে করবো। আর লিথিয়াম নিয়ে যদি কথা বলি একটু দশ এই দুই মিনিট বলে দিই, লিথিয়াম ব্যাটারিটা অনেক লোকে কিনতেছেন বা অনেক লোকে ভাবতেছেন ভাই এটা যদি বাদ দিয়ে গেলে অর্ধেক দামে বেচতে পারবেন, বা এটা চার্জ শেষ হয়ে গেলে আস্তে আস্তে আইতে পারবেন। লিথিয়াম রেখে তা না, লিথিয়াম কি আমার তো নাই, আছে অবশ্যই আছে। লিথিয়াম ছাড়া তো আমরা গাড়ি বেশি করতেই আছি জানেন, কালকে ইসমাইল ভিডিও তো দিয়ে রাখছি লিথিয়াম দিয়া। লিথিয়ামটার একটাই সমস্যা, যেমন সার্ভিসিং এর সমস্যা এবং কি মাল পাওয়া যাইতেছে না, আপনার এটা চালা থেকে আনে আটকা দেয়, যেমন বাংলাদেশে কোনো সিস্টেম নাই। যেমন ওইটা সেল গেল একটা কাইটটা গ্যারান্টি সারা বছর ওই কাইটটা লাগাইয়া চালাতে পারবেন, কিন্তু ওই ব্যাটারি চালাতে পারবেন না, ওই ব্যাটারি বিক্রি করতে পারবেন সামান্য, বিক্রি করতে পারবেন সামান্য। এই ব্যবসা করে লাভ নাই তো ভাই।
আচ্ছা
অনেক বাইরে বলেন অনেক দিন অনেক দিন যায় ভাই, ইন্ডিয়ার দিকে ফলো করেন, আমি চাই না যাই, অরিজিনাল ব্যাটারি পাইবেন পাঁচ বছর গ্যারান্টি, আমি বলে দিই পাঁচ বছর গ্যারান্টি দেয় কোম্পানিটা। আর বাংলাদেশে আমরা কি করি, এটা কই আনি যে ভাই ছয় মাসের গ্যারান্টি দেয়, আমরা বাংলাদেশে দুই বছর গ্যারান্টি, তিন বছর ওয়ারেন্টি দেবো, ওয়ারেন্টি জন্য ঠিকঠাক করে দেওয়া।
আচ্ছা,
আর অরিজিনাল চাইনিজের লোকের মিটিং করলাম, পাঁচ বছরের গ্যারান্টি দিব, বিশ বছর যাবে, ওই ব্যাটারির দামও বেশি। তো আমরা এক লাখ দশ দিয়ে এক লাখ পঁয়ত্রিশ দিয়ে চল্লিশ দিয়ে ব্যাটারি কিনি, আর আনতেই লাগে এক লাখ পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা। তো লাভ এটা চুরি নেই, এটা চুরি। তবে আমি একটা কথা বলে রেখে বলবো, যারা লিথিয়াম নিতে চান আমাদের আরবি পাওয়ার গোল্ডের লিথিয়াম আসতেছে, তবে গ্যারান্টি পাবেন পাঁচ বছর।
পাঁচ বছর গ্যারান্টি থাকবে।
জি, আমাদের লিথিয়াম ব্যাটারিটা আমার তো আমি কেন নিই না, আগে আমি নিচে গাড়ি চালাই, চালাই টেস্ট আমি করে দেই, অলরেডি আমার তিন বছর চলে গেছে এইটা চেক করতে। এই চেক করার পর আর দুই বছর তিন বছর যত গেছে আরও যাবে। তবে এই কারণে আমি অতি দ্রুত আনতে চেষ্টা করতেছি, সামনের মাসে বা না বড় মাসেও চানা যাচ্ছি, চানা যে মালটা আনতেছি, পাঁচ বছরের লিথিয়াম ব্যাটারি গ্যারান্টি পেয়ে যাবেন। ওটা সিস্টেম অন্যরকম দেখবেন। তবে আমাদের আরবি পাওয়ার গোলটা, আমাদের লিথিয়ামের নামও কিন্তু আরবি পাওয়ার গোল থাকবে, কোনো নাম চেঞ্জ নাই, যে ব্র্যান্ড এটাই থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড এটাই থাকবে।
এত ভালোবাসা দিচ্ছেন আপনারা, আপনাদের পাশে অবশ্যই দিতে পারবো না, তবে আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন। আপনি গাড়ি না কিনতে পারেন, আপনি একটা ভাই কিনবে, আপনার ভাই না কিনে আপনার চাচা কিনবে, ভালো ব্যাটারি কিনতে গেলে যে কোনো লোক একটা পরামর্শ যায়। তবে একটা কথা বলে রেখে বলো, আমি কোনো অন্য অন্য ইয়ে স্পন্সার দিয়ে আমি কোনো ভিডিও করি না, আমার নিজের ইউটিউব চ্যানেলও আছে এবং কি আমি ইউটিউব চ্যানেল দিয়ে আমি নিজে সরাসরি দাঁড়িয়ে থেকে ভিডিও দিই। তবে আরবি পাওয়ার গোল নেবেন, দেড় থেকে দুই বছর ওনার চালাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।